Hello friends, welcome to Easy Recipes by Kasturi. আজকে যে রান্নাটা দেখাবো সেটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের আমি আপনাদের করে দেখাবো macher matha diye bandhakopir dalna. কিভাবে বানাবেন macher matha diye bandhakopir dalna, চলুন আমরা শিখে নিই। এই তরকারিটা খেতে খুবই ভালো হয়, ভাতের সাথে খুব ভালো যায়। আমি একদম বিয়েবাড়ির স্টাইলে যেভাবে বানানো হয় সেইভাবে বানানোর চেষ্টা করেছি। আপনাদের আশা করি বুঝতে কোনো অসুবিধা হবে না, আমি যেভাবে বলে দেব। আপনারা যদি আমার মতন করে বানান তাহলে টেস্টটা একদমই আমি যেভাবে এনেছি সেরকম হবে। এছাড়া আপনারা ছোটোখাটো অদল বদল নিজেদের মতো করে নিতে পারেন, কোনো সমস্যা নেই তাতেও। আজকের আমি মাছের মাথা হিসেবে ইউজ করেছি কাতলা মাছের মাথা। আপনারা রুই মাছের মাথা দিয়েও অনায়াসে এটা করতে পারেন, খুবই ভালো টেস্ট হয়। চলুন তাহলে শিখে নিই macher matha diye bandhakopir dalna কিভাবে করতে হয়। প্রথমেই আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। আজকে রান্নাটা সম্পূর্ণটাই আমি সর্ষের তেলে করব, তাই আমি দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা যখন খুব ভালো মতোভাবে ধোঁয়া ওড়া গরম হয়ে যাবে তখন আমি তার মধ্যে অ্যাড করব নুন আর হলুদ। মাছের মাথার মধ্যেও আপনারা নুন হলুদ মাখিয়ে নিতে পারেন, কিন্তু আমি এখানে ডাইরেক্ট তেলের মধ্যে অ্যাড করেছি। ডাইরেক্ট তেলের মধ্যে নুন হলুদটা অ্যাড করলে হয় কি, অনেক সময় মাছ আটকে যাওয়ার চান্স থাকে কড়ার মধ্যে, কিন্তু নুন আর হলুদটা যদি আগে থাকতে তেলের মধ্যে অ্যাড করেন তাহলে কিন্তু মাছ কোনোভাবেই আটকে যায় না। এটা একটা টিপস। নুন হলুদটা অ্যাড করার পরে দেখুন তেলটা যখন খুব ভালো মতনভাবে গরম হয়ে যাবে তখন আমি তার মধ্যে দিয়ে দেবো মাছের মাথাটা। এখানে মাছের মাথাটাকে আমি গোটা ইউজ করছি না, আমি জাস্ট মাঝখান থেকে ফালি করে নিয়েছি, সেই রকমভাবেই মাছের মাথাটাকে আমি ইউজ করছি। মাঝখান থেকে ফালি করে দেওয়া মাছের মাথাটা আমি দিয়ে দিলাম। এবারে এটাকে ভাজতে হবে খুব ভালো মতনভাবে। মাছের মাথা দিলে অনেক সময় তেল ছিটকায়, খুব গায়ে হাতে এসে লাগে, সেই জন্য একটা ঢাকা দিয়ে নেবেন। ঢাকা দিয়ে মাছের মাথার একটা সাইড খুব ভালো মতনভাবে ভাজা হয়ে যাওয়ার পরে আমি আরেকটা সাইডকে উল্টে দেব। দেখুন খানিকক্ষণ বাদে আমি দেখাচ্ছি একটা সাইড খুব ভালো মতনভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি অপর সাইডটাকে ভাজতে দিয়ে দেবো। মাছের তেল, মাছ ভাজার তেল, মাছ ভাজার জন্য যে তেলটা গরম করবেন সেটা যদি খুব ভালো মতোভাবে গরম হয় তাহলে কিন্তু মাছ কড়ায় আটকে যায় না একদমই। আর তেল যদি ঠান্ডা থাকে তাহলে মাছ কিন্তু কড়ায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছ মাথাটা ভাজা হয়ে গেছে, আমি এবার সাইডে একটা তুলে নিলাম।
এখানে আমি তেল চেঞ্জ করব না, কারণ এই তেলটার মধ্যেই সম্পূর্ণ রান্নাটা হবে। এবার এর মধ্যে আমি দিলাম গোটা জিরে ফোড়ন। জিরের থেকে যে মুহূর্তে খুব সুন্দর গন্ধ বেরোবে, জিরেটাকে ফুটতে সময় দিতে হবে, যে মুহূর্তে খুব সুন্দর গন্ধ বেরোবে তার মধ্যে আমি অ্যাড করে দেবো পেঁয়াজ কোচানো। আমি এখানে একটা মাঝারি মাপের পেঁয়াজকে লম্বা লম্বা করে কুচিয়ে রেখেছি, কারণ আমার তরকারির পরিমাণ যতটা ততটাই আমি পেঁয়াজ নিয়েছি। আপনাদের যদি তরকারির পরিমাণ অনেকটা বেশি হয় তাহলে পেঁয়াজটার পরিমাণও একটু বাড়িয়ে নেবেন, বা যদি কম হয় পেঁয়াজটা একটু কমিয়ে নেবেন। পেঁয়াজটা দেওয়ার পরে ভালো মতনভাবে ভাজা করতে হবে। খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, কিন্তু পেঁয়াজটার র স্মেলটা যাওয়া অবধি ভাজা করতে হবে। পেঁয়াজটা আমার মোটামুটি ভালো মতনভাবেই ভাজা হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি এর মধ্যে আদা রসুন বাটা। আমি এখানে এক টিস্পুন মতন আদা রসুন বাটা নিলাম। আগেই বলেছি আমার তরকারি পরিমাণটা কম, তাই সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো আমি কম কম করে নেব। আপনারা আপনাদের তরকারি পরিমাণ অনুযায়ী ইনগ্রিডিয়েন্ট বাড়ানো বা কমানো করিয়ে নেবেন। আদা রসুন বাটাটা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, মানে র স্মেলটা চলে যাবে, তখন আমি এর মধ্যে অ্যাড করব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। হলুদ আর লঙ্কাটা যদি আপনারা তেলে অ্যাড করেন তাহলে তরকারির রঙটা খুব সুন্দর হয় আর মশলার কাঁচা গন্ধটাও চলে যায়। আর অ্যাড করলাম আমি এর মধ্যে জিরে গুঁড়ো। সবই আমি এক টিস্পুন এক টিস্পুন করে ইউজ করছি। হলুদটা পরিমাণ অনুযায়ী, কারণ হলুদ খুব বেশি হয়ে গেলে হলুদের গন্ধ বেরোবে, তাই হলুদটা পরিমাণ অনুযায়ী যা আপনারা যারা যেমন খান তেমন ব্যবহার করবেন। এবার দিলাম আমি কেটে রাখা টমেটো। আমি এখানে একটা ছোট সাইজের টমেটো নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু আর বাঁধাকপিটা। আলু আর বাঁধাকপি একসাথেই দিয়ে দিচ্ছি, কারণ সবগুলো জিনিসই একসঙ্গে ভাজা ভাজা করতে হবে, কাজে আলাদা আলাদা করে দেওয়ার কোনো দরকার নেই। দেখুন আমি আলু আর বাঁধাকপিটা অ্যাড করে দিলাম পুরো। এবার আমি অ্যাড করছি এর মধ্যে পরিমাণ মতো নুন। আপনাদের যার যেরকম স্বাদ নুনের টেস্ট সেই অনুযায়ী আপনারা অ্যাড করে নেবেন। আমি এখানে আমার বাড়িতে যেরকমভাবে নুন খাওয়া হয় আমি সেরকমভাবেই অ্যাড করছি, তরকারি পরিমাণটা বুঝে অ্যাড করছি। নুনটা দিলেই বাঁধাকপি থেকে অনেক জল ছাড়বে, বাঁধাকপিটা আস্তে আস্তে নরম হতে আরম্ভ করবে, সেই জন্য নুনটা দিয়ে দিয়েছি।
নুনটা দেওয়ার পরে এবার আমাকে অ্যাড করতে হবে চিনি। চিনিটা অ্যাড করার আগে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা কয়েকটা। আর এটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা অ্যাড করবেন। আপনারা যদি মনে করেন যে গুঁড়ো লঙ্কা অ্যাড করেছি তাই কাঁচা লঙ্কা আর অ্যাড করবো না, বা কাঁচা লঙ্কা অ্যাড করছি বলে গুঁড়ো লঙ্কাটাকে স্কিপ করবো, আপনারা সেটা স্বচ্ছন্দে করতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। এবার সমস্ত জিনিসগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমাকে একটু কষতে হবে খানিকক্ষণ সময় সময় নিয়ে। একটু চাপা দিয়ে দিয়ে কষবো, চাপা দেবো, আবার চাপাটাকে তুলে নেবো। এই করে করে আমাকে কষে নিতে হবে জিনিসটা খুব ভালো মতনভাবে। দেখুন আমি খুব ভালো মতনভাবে সবকটা ইনগ্রিডিয়েন্টকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার শুধু কষতে হবে। একটু করে চাপা দেবো, আবার কষবো, আবার চাপাটাকে তুলে একটু ভাজা করব, আবার এরকমভাবে আমাকে জিনিসটাকে রান্না করতে হবে। যখন সব জিনিস খুব ভালো মতনভাবে মেশানো হয়ে যাবে তখন গিয়ে আমি মাছের মাথাটাকে অ্যাড করে দেবো, কারণ মাছের মাথাটাও সেদ্ধ হওয়ার দরকার আছে তরকারির সাথে সাথে। মোটামুটি সমস্ত কিছুই আমার খুব ভালো মতনভাবে মেশানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে আমি মাছের মাথাটাকে অ্যাড করে দেব। তরকারিটাকে মাঝখান থেকে এইভাবে একটুখানি খালি করে নিয়ে মাঝখানটাতে মাছের মাথাটাকে ঢুকিয়ে দেবো। মাছের মাথাটা ভাজা হয়েছে, কিন্তু এবার এটাকে সেদ্ধ হওয়ারও দরকার আছে, সেই জন্য আমি মাঝখানটাতে তরকারিটা দিয়ে দিলাম। এবার তরকারিটা দিয়ে মাছের মাথাটাকে চাপা দিয়ে দিচ্ছি যাতে খুব ভালো মতনভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করব। এখন আঁচটা আমার ফুল ফ্লেমে রয়েছে। এবার আমি আঁচটাকে কমিয়ে দেব এবং বেশ খানিকক্ষণ রান্না করব। প্রায় দশ বারো মিনিট মতন রান্না করব, যাতে তরকারিটা একদম ভালো মতনভাবে হয়ে যায়, আলুগুলো সেদ্ধ হয়ে যায়, বাঁধাকপি নরম হয়ে যায় আর মাছের মাথাটাও সেদ্ধ হয়ে যায়। আঁচ খুলে, ঢাকা খুলে আমি দেখাচ্ছি, দেখুন ঢাকা খুলে নেওয়ার পরে আমি আঁচটাকে বাড়িয়ে দিলাম। এবার আমাকে তরকারিটা ভাজা ভাজা করতে হবে। আর মাছের মাথাগুলোকে আমি এইভাবে ভেঙে নিচ্ছি। ভেঙে নিলে মাছের মাথাটা সম্পূর্ণটাই মিশে যাবে তরকারিটার সাথে, সেটার টেস্টটা আরও ভালো হবে। খুন্তির আগা দিয়ে দিয়ে এইভাবে ভেঙে নেবেন। মাছের মাথাটা সেদ্ধ হয়ে গেলেই নরম হয়ে যাবে, ভাঙতে কোনো রকম অসুবিধা আপনাদের হবে না। আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা আমি দেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে ওপর থেকে অ্যাড করব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো, ঘি সবই এর মধ্যে দেওয়া হয়, কিন্তু আমি এখানে ঘি ব্যবহার করছি না, তার বদলে আমি শুধু গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি। গরম মশলার গুঁড়ো একদম সবার শেষে দিলে এর গন্ধটা খুব সুন্দর হয়। মাছের মাথার যে একটা মাছের মাছের গন্ধ থাকে, সেই গন্ধটা একদম কাটিয়ে দেয় গরম মশলা গুঁড়োটা। দেওয়ার পরে আমি এর এটাকে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি মনে করেন যে গরম মশলা নেই বা বাড়িতে মিট মশলা আছে, আপনারা সেটাও অ্যাড করতে পারেন, তাতেও গন্ধটা খুব সুন্দর হবে। এবার একটুখানি ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব, কারণ তরকারিটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। যে কোনো তরকারি বা চচ্চড়ি জাতীয় জিনিস যদি রেডি হয়ে যাওয়ার পর একটু বেশি সময় নিয়ে ভাজা হয়, তাহলে সেটার টেস্টটা অনেক গুণে বাড়িয়ে দেয়। আর এই তরকারিটা ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। গরম ভাতের সাথে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ডালনা জাস্ট জমে যায়। আপনাদের কেমন লাগলো জানাবেন, আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। আজকের পর্যন্ত এইটুকুই থাক, আবার দেখা হবে নতুন কোনো একদিন নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। ধন্যবাদ।